সাদা স্রাব কি দুর্বলতার কারণ হতে পারে? কিছু পরিমাণ সাদা স্রাব নর্মাল। জরায়ুর মুখের গ্ল্যান্ড বা ভ্যাজাইনাল গ্ল্যান্ডের ক্ষরণ বা সিক্রিশন থেকে হোয়াইট ডিসচার্জ বা সাদা স্রাব হয়। এর নিজস্ব একটা কাজ আছে। মেলামেশার সময় জায়গাটাকে লুব্রিকেট করা বা মসৃণ রাখা, যাতে ব্যথা না হয়, এটাই সাদা স্রাবের প্রধান কাজ। তাছাড়া এটা জরায়ুর মুখের ইনফেকশন আটকায়। মাসিকের কিছুদিন আগের থেকে সাদা স্রাবের পরিমাণটা বাড়তে পারে, তবে এটার থেকে কখনো উইকনেস হয় না, কারণ এটা নর্মাল ফিজিওলজিক্যাল ডিসচার্জ। উইকনেসের কারণ হতে পারে টেনশন বা স্ট্রেস বা কোনো ধরনের অন্য ইনফেকশন, থাইরয়েডের প্রবলেম, রক্তশূন্যতা। সুতরাং যদি উইকনেস হয় তাহলে ডাক্তার দেখিয়ে এগুলোর জন্য পরীক্ষা করার দরকার। যদি ডিসচার্জের সঙ্গে রক্ত বেরোয় বা দুর্গন্ধ, চুলকানি, ব্যথা এইসব কিছু হয়, তখন সেটা কিছু ধরনের ভেতরের ইনফেকশনের সাইন হতে পারে। সেক্ষেত্রে ডাক্তার দেখিয়ে তার চিকিৎসা করাটা দরকার।